নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রথমেই জানাই সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছে বাঙালিয়ানা 1431 নামে একটা নববর্ষ উপলক্ষে এখানে একটা মেলা আয়োজন করা হয়েছে। সেই মেলার মধ্যে কি কি রয়েছে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এই হচ্ছে বাঙালিয়ানা 1431-এর গেট, আর এই দিকটা হচ্ছে পুরো হচ্ছে তৈরি হয়েছে মেলার যে স্ট্রাকচারটা পুরোটাই হচ্ছে বিষ্ণুপুরের পোড়ামাটির জিনিস দিয়ে। এইগুলো কিন্তু পোড়ামাটির জিনিস। এখানে বিভিন্ন রকমের স্টল আছে। নববর্ষ উপলক্ষে কিন্তু প্রত্যেক বছর এই মেলাটা এখানে বসে, এক সপ্তাহ থাকে। এই যে এখানে দুটো স্টেজ আছে, একটা স্টেজ নাম্বার 1, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, পুরোটাই কিন্তু বিষ্ণুপুরের পোড়ামাটির কাজ দিয়ে ডেকোরেশনটা করেছে স্টেজের। আমার তো এটা খুব সুন্দর লেগেছে, তোমাদের কার কার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই একটা দেখো কি সুন্দর করেছে পোড়ামাটির জিনিস। চলো এবার ভেতরে দেখি কি চলছে। এখানে বাউল গান হবে, তারই প্রস্তুতি পর্ব চলছে। এই দেখো বাঙালিয়ানা, পুরোটাই বাঙালিয়ানা। তুলসী মঞ্চটা কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লেগেছে। এই যে বাঙালিয়ানার অনুষ্ঠান সূচি। আর এটা হচ্ছে ভিআইপিদের গেস্ট রুম। চলো বাউল অর্কেস্ট্রার শিল্পীরা মঞ্চে চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে।
এই দেখো বিভিন্ন রকমের স্টল বলেছিলাম, এখানে বইয়ের একটা স্টল বসেছে। তারপরে পিসি চন্দ্রেরও এখানে স্টল ছিল। তারপরে ব্লাউজ, চুড়িদার, ছেলেদের জন্য পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি মহল স্টল দিয়েছে। আর এই দিকের গেটটায় বাঙালিয়ানা 1431-এ এইটা রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন রকমের হ্যান্ডমেড জুয়েলারি, তারপরে রয়েছে শাড়ি, কাঁথা স্টিচের ব্লাউজ, বিভিন্ন রকমের পাঞ্জাবি। আর এখানে রয়েছে খাবারের স্টল। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন জেলা থেকে খাবারের স্টল দিয়েছে। স্টলের বিভিন্ন রকমের নাম রয়েছে। আমগুলো দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে। এই যে মেদিনীপুরের শিল্প মন্দির, বিভিন্ন রকমের নাম দিয়েছে এক একটা স্টলের। এই যে দেখতে পাচ্ছ ব্লাউজ বিক্রি হচ্ছে, তার সঙ্গে শাড়ি, চুড়িদার, কুর্তি সব রয়েছে। ছেলেদের রয়েছে শর্ট পাঞ্জাবি, ফুল পাঞ্জাবি সব কিছু। আর বিভিন্ন রকম বাড়ি সাজানোর জন্য শোপিস তৈরি এখানে চলছে। তুমি যেরকম বলবে সেরকম ওরা মাটির বানিয়ে দেবে। আর এখানে একটা হ্যান্ডমেড জুয়েলারি বসেছে। আর এই যে স্টেজ নাম্বার 2, যেখানে তখন চলছিল বাঙালিয়ানা 1431-এর ওপেন স্টেজে কীর্তন অনুষ্ঠান। আর এখানে তো বিভিন্ন রকমের সরভাজা, মিষ্টি, বিভিন্ন রকমের ফ্রাই আইটেম সবই ছিল। আর এইটা একটা আর্ট গ্যালারি, যেখান থেকে তোমরা আর্টের এই পটগুলো, চিত্রগুলো কিনে নিয়ে গিয়ে নিজেদের বাড়িতে ঘর সাজানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারো। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিও। আর আপনাদের মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।